আউলা কেশে
আউলা কেশে
পাগল বেশে I go প্রাণের স্বামী দেখে গেল ওরে গো ও প্রাণ গেল রে।
ঘনু,
স্বামী, স্বামী, আমি সত্যি বলছি স্বামী,
বলো ঘনু, বলো কে তোমাকে দেখে গেল ঘনু, বলো।
সঙ্গে ছিল মর্জিনা দাসী হাই গো প্রাণের স্বামী, জিজ্ঞেস করুন তা আরে গো ও প্রাণ গেল ও রে।
এই কে আছিস? মর্জিনাকে পাঠিয়ে দে। মর্জিনা বলো পুকুর পাড়ে কি হয়েছিল?
হ্যাঁ দাদা, বাবি সব যা বলেছে তা সব সত্য।
আচ্ছা বেশ মর্জিনা, এবার তুমি ঘরে ফিরে যাও।
ঠিক আছে ভাইয়া, তাই যাচ্ছি।
বলো খুনু, এখন আমি কি করব খুনু?
স্বামী, স্বামী, স্বামী গো, আপনি ওই দিঘির পাড়ের ওই বকুল গাছটি কেটে দিন স্বামী, তাহলে হয়তো আপনার চাচা দুলু মিয়া আর কোনোদিন আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে পারবে না।
কিন্তু খুনু, আমি শুধু ভাবছি পুকুর পাড়ে বকুল গাছ আমি কাকে দিয়ে কাটাবো?
কেন স্বামী? ওই আমাদের বাড়ির পাশে সেই মানিক আছে।
মানিক?
হ্যাঁ স্বামী, আপনি মানিককে দিয়ে ওই বকুল গাছের ওই বকুল গাছটি কাটিয়ে দিন।
ঘনু, এ নিয়ে তুমি আর বিচলিত হবে না, আমি এখনই চলে যাব মানিকের বাড়িতে।
স্বামী।
কিন্তু জানো ঘনু, আজ এই দুঃখের দিনে আমি তোমার জন্য একটি আনন্দের সংবাদ নিয়ে ফিরে এসেছি।
কি এমন সংবাদ স্বামী, বলুন।
ঘনু, আমি যে আমার কাকার কাছে 9 লক্ষ টাকার জমিদারি পেতাম, আর সেই 9 লক্ষ টাকার জমিদারি আমি উদ্ধার করে নিয়ে এসেছি ঘনু। তাই তো আজ এই 9 লক্ষ টাকার জমিদারি আমি তোমার হাতে, আমি তোমার হাতে, আমি তোমার হাতে তুলে দিচ্ছি ঘনু।
স্বামী, আপনি আমাকে আশীর্বাদ করুন স্বামী, আমি যেন আপনার এই সম্পদকে চিরজীবন আমার গচ্ছিত ভাবে রাখতে পারি।
এই আসলে তো তুমি আমার প্রতি কিন্তু একদম খেয়াল রাখছো না। আর সে কখন গিয়েছি, এদিকে ক্ষুধার জ্বালায় পেটটা চুচু করছে। চলো আজ দুজনে পেট ভরে খেয়ে নেবো, কেমন? চলো।
তাই চলুন স্বামী, তাই চলুন।